জয় হিন্দ দোস্ত, তোমাদেরকে স্বাগতম জানাই IK study force একাডেমিতে। তোমরা অধীর আগ্রহে দুটি গুড নিউজ শোনার জন্য মুখিয়ে আছো বা অপেক্ষা করছো। প্রথমত যে কলকাতা এআরও, বহরমপুর এআরও এবং শিলিগুড়ি এআরও, এছাড়াও যে আমাদের অন্যান্য যে নার্সিং অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষার রেজাল্ট, army result বা অগ্নিবীরের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। কবে হবে প্রকাশিত? ইয়াস, তোমাদের জন্য সুখবর, এই নিউজটি কবে প্রকাশিত হবে সেই নিউজটি নিয়ে এসেছি। এবং এছাড়াও যারা নতুনভাবে army ফেল করেছো, কেউ রানে ফেল করেছো, কেউ মেডিকেলে ফেল করেছো বা কেউ পরীক্ষায় ফেল করেছো, তারা নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য সুখবর যে কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, অফিসিয়াল আপডেট কবে আসবে, রেজাল্ট কি আদৌ বের হবে, এই নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। অ্যাজ ইউজুয়াল তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ ইন্ডিয়ান army তে নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে এর সাজেশন, কোচিং সমস্ত কিছু কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়াও তোমার চাকরি যদি নিশ্চিত করতে চাও, তুমি যদি একটি ভালো কোচিং খুঁজছো যে এবারের অগ্নিবীরে তুমি চাকরি পাবে, তাহলে একেবারে বেস্ট ঠিকানা IK study আবাসিক কোচিং সেন্টার, যেখানে Paschimbanga police, Kolkata police, army, S S C G D, R P F, I T B P, M T S সমস্ত চাকরির সেরা ঠিকানা, সফলতার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান IK study force academy. তো তুমি দেখতে পাচ্ছ এই নম্বরে তুমি ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা আর্মির জন্য স্পেশালভাবে কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচারের মাধ্যমে তোমাদের কিন্তু পড়াশোনা করাই। তাই ভুলবে না যে আর্মিতে পাশ করতে গেলে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে টিচার, সেই সেই মাথায় রেখে আমাদের কিন্তু কয়েকজন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের টিচার আছে যারা ক্রমাগত কন্টিনিউ পড়াচ্ছে আর্মিতে। এবার আসি, তোমাদের দেখতে পাচ্ছ আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা কিন্তু প্রবেশ করেছি। অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তুমি দেখতে পাবে, ঠিক এই ওয়েবসাইটে গেলে কোন অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, join Indian army dot nic dot in. এখানে গেলে কিন্তু তুমি অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাবে, সমস্ত আপডেট কিন্তু সেখানে তুমি পেয়ে যাবে। সেটা তুমি রিক্রুটমেন্ট প্রসেস বলো, এক্সাম বলো, সিসিই বলো, বা যে যা জানতে ইচ্ছা করবে সব কিন্তু পেয়ে যাবে। এবং তারই নোটিফিকেশনে কিন্তু আমরা পেয়ে গেছি, দেখতে পাবো যে অফিসিয়াল নোটিফিকেশনে কী বলা হয়েছে। খুব ভালো করে আমি যে জায়গাটা গোল করেছি সেই জায়গাটা লক্ষ্য করো, লেখা আছে registration for the second online common entrance examination for the recruitment year two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের যে দ্বিতীয় নম্বর সিই এক্সাম হবে তার যে form fill up first week first week of February, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের প্রথম উইক থেকে দু হাজার চব্বিশ পঁচিশের অগ্নিবীরের সেকেন্ড ফর্ম ফিল আপ কিন্তু হতে চলেছে। ইয়েস, তাহলে তাহলে নিশ্চয় বুঝে গেছো, আর বলার অপেক্ষা রাখে না। তো রেজাল্ট কবে প্রকাশিত হবে? কারণ যদি যদি ফার্স্ট উইকে রেজাল্ট বেরোবে, ফর্ম ফিল আপ শুরু করে, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো দিন যে কোনো মুহূর্তে তোমার রেজাল্ট বেরিয়ে যেতে পারে। তাই তোমাকে ঘন ঘন অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে হবে বা আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করতে হবে। যে কোনো মুহূর্তে রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে? আর কয়েক ঘন্টা বা কয়েকদিনের অপেক্ষা তোমাদের জন্য।
তাই অফিসিয়াল আপডেট অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবে এবং তোমার নামটি থেকে যাবে। তাই তোমার অ্যাডমিট কার্ডটি গুছিয়ে রাখো, অ্যাডমিট কার্ড মিলিয়ে দেখতে হবে তোমার নাম আছে কিনা। এছাড়াও তোমরা জানো যে তা আমাদের অনেক অগ্নিবীর ছেলে কিন্তু অপেক্ষা করছে ফাইনাল রেজাল্টের জন্য। দেখি আমাদের ছেলেরা কতগুলো পাস করছে, কতজনের মুখে হাসি ফুটছে, কতজন ফ্যামিলিকে আমরা আবার স্বাবলম্বী করতে পারলাম তার ভরসা। এবার তোমরা যদি নতুন ছেলে হও, তুমি যদি এবার মাধ্যমিক দিচ্ছ বা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, সামনে পরীক্ষা, তোমাদের জন্য বেস্ট অফ লাক, কিন্তু তারপর মধ্যেও প্রিপারেশন নিতে হবে আর্মির জন্য। ইয়াস, যেহেতু ফেব্রুয়ারিতে ফর্ম ফিল আপ হবে, এক মাস ফর্ম ফিল আপ হবে এবং কিন্তু তোমার এপ্রিল মে নাগাদ কিন্তু পরীক্ষা হবে। তো অপেক্ষা না করে কিন্তু এখন থেকেই তাড়াতাড়ি চলে এসো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে এই নম্বরে ফোনের মাধ্যমে। সুতরাং তুমি বুঝতেই পারছো আগামী একেবারে হান্ড্রেড পার্সেন্ট আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট ওয়েবসাইটে প্রকাশিত হতে চলেছে। আর আর ঘাবড়ি যেও না, ভয় পেও না, একেবারে অথেন্টিক খবর এবং অফিসিয়াল আপডেট আইকে স্টাডি ফোর্স একাডেমির তরফ থেকে কিন্তু দেওয়া হলো। তুমি শুধুমাত্র army নয়, wbp kp preparation একসঙ্গে পেয়ে যাবে এবং আর্মিদের জন্য স্পেশাল মাঠ করানো হবে, তিন বেলা খেতে দেওয়া হবে এবং তারপরেও পড়ানো হবে স্পেশালভাবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচার দিয়ে। তো এই সমস্ত সুযোগ সুবিধা পেতে গেলে যেহেতু সিট সংখ্যা সীমিত, আমরা নির্দিষ্ট সংখ্যক কিন্তু army নিয়ে থাকি, army ছেলেপেলে প্রিপারেশন নিয়ে থাকি, তাই সেই সিট সংখ্যা পূরণ হওয়ার আগেই কিন্তু তোমাকে এখানে চলে আসতে হবে। তো তোমার মনে যদি কিছু থাকে, কোনো প্রশ্ন যদি জিজ্ঞাসা করা থাকে যে তুমি ট্রেডসম্যান অ্যাপ্লাই করতে পারবে নাকি জিডি অ্যাপ্লাই করতে পারবে, তাহলে তুমি আমাদের এই এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি তোমার প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো বা কমেন্ট সেকশনে লিখতে পারো। তোমার কোনো যদি সমস্যা হতে পারে, তোমার হাইট সমস্যা, তোমার নাম্বার সমস্যা বা তোমার এজ সমস্যা, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো কমেন্ট সেকশনে, আমরা তার উত্তর দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার মোলাকাত হচ্ছে।